আমরা সবাই একটা কমন প্রবলেমে আসলে ইদানিং পড়তেছি, সেটা হচ্ছে আমাদের মেসেজে হিউজ পরিমাণ মেসেজ আসে, বাট সেটা আসলে কনভার্ট হচ্ছে না। এটার কারণটা কি? বা অনেক সময় ফেসবুক অনেক বট হচ্ছে আমাদের কাছে পাঠাচ্ছে রাইট অডিয়েন্স বাদে, আমরা যে টার্গেটিংটা করতেছি ইন্টারেস্ট, বিহেভিয়ার বা এজ গ্রুপ বা বিভিন্ন এরিয়া ভিত্তিক, সেটার বাইরেও ফেসবুক বিভিন্ন বট বা আমাদের কাছে আসলে পাঠাচ্ছে। সেটা আসলে কীভাবে কন্ট্রোল করা যায়? এবং মোস্ট অফ the প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে আপনি ওয়েবসাইট ভিত্তিক যে যখন কোনো ক্যাম্পেইন করেন তখন সেখানে অবশ্যই আপনি পিক্সেল সেট আপটা করেন বা কনভার্সন এপি সেট আপটা করেন, যাতে প্রপার একটা ডাটা ফেসবুক তার কাছ থেকে পায় এবং সেটা সে অপটিমাইজ করে তার রাইট অডিয়েন্সের কাছে নিয়ে যায়। এখন কথা হচ্ছে আপনি কি ইনবক্সের থ্রুতে যখন ক্যাম্পেইনগুলো চালাচ্ছেন তখন কি এই ডাটাগুলো আসলে ওয়েবসাইটের মধ্যে থেকে যে ফেসবুক কাছে পাঠান সেটা কি আসলে ইনবক্সের মধ্যে থেকে ফেসবুক কাছে আসলে ডাটাগুলো পাঠাচ্ছেন কিনা, এটা হলো দেখার ব্যাপার। সেটা আসলে কীভাবে করে একটু দেখি আমরা। তো জাস্ট চলে যাবেন হচ্ছে ইনবক্স সেকশনে, যেখানে হচ্ছে আপনার টোটাল ওভারঅল যে ব্যাপারটা সেটা আসলে দেখা যায়। তো এখান থেকে এই যে ডাটা শেয়ারিং যে অপশনটা আছে, হ্যাঁ, এটা তো অটোমেটিক্যালি অন অনেক সময় থাকে না, এটা করে নিতে হয়। তো এইখানে যে অপশনটা আছে ডাটা শেয়ারিং, এটাকে জাস্ট ক্লিক করে দিবেন। তাতে হচ্ছে এই যে অডিয়েন্সের যে ডাটাটা বা এই যে এই ধরনের কাস্টমারের যে ডাটা, সেটা হচ্ছে ফেসবুক অটোমেটিক্যালি সে আসলে লার্ন করে ফেলবে যে আপনার এই প্রোডাক্ট বা এই বিজনেস এই পেজের জন্য কোন ধরনের অডিয়েন্স সবথেকে প্রফিটেবল। তো এটা জাস্ট ডাটা শেয়ারিং করে দিবেন। এবং এখানে যেটা আছে লিড সেট, এখান থেকে আপনি তাকে হচ্ছে কয়েক ধরনের অপশন আছে, সেটা হচ্ছে কোয়ালিফাইড, কনভার্সিং, লস্ট বা হচ্ছে not qualified. এই যেমন হয় যদি এটা অন্য বট হয় তাহলে এটা জাস্ট not qualified দিয়ে দিবেন। এটা যদি হচ্ছে আপনার মোটামুটি হচ্ছে আজকে না কিনুক কালকে কিনুক বা পরশুদিন কিনবে, মোটামুটি একটা ওয়ার্ম অডিয়েন্স, তাহলে সেখানে হচ্ছে আপনার এই যে কী বলে কনভেন্টেড এটা দিয়ে দিবেন। আর যদি সে পারচেস করে ফেলে তাহলে সেখানে কী দিবেন, কোয়ালিফাইড দিয়ে দিবেন। এটা একটা মেথড গেল। আর একটা আছে সেটা হচ্ছে যে অর্ডার সেগমেন্ট, ঠিক আছে। এখন এই বান্দা যদি আপনার কাছ থেকে প্রোডাক্ট অটোমেটিক্যালি কিনে ফেলে, সে নাম্বার ফর ফোন নাম্বার সব কিছু দিয়ে ফেলছে, তাহলে সেখানে জাস্ট আপনি অর্ডার্ড, ঠিক আছে, এইটা জাস্ট দিয়ে দিবেন, ঠিক আছে। আর যদি সে টাকাও পেমেন্ট করে ফেলে তাকে জাস্ট পেইড দিয়ে দিবেন। তাহলে এইভাবে ফেসবুক বুঝে যাবে যে এই ধরনের এই যে একটা অডিয়েন্স, এই ধরনের অডিয়েন্সের মধ্যে আরও কারা অডিয়েন্স আছে, মানে one kind of look like, ঠিক আছে, one kind of look like Facebook learn করবে যে এই ধরনের অডিয়েন্সের মধ্যে থেকে আরও কারা এই ধরনের অডিয়েন্স আছে, তাদের কাছে ফেসবুক আপনার অ্যাডগুলো নিয়ে যাবে এবং তারাই আপনার পেজে শুধুমাত্র মেসেজ করবে। তাহলে মেথডগুলো তিনটা। প্রথমত এই ডাটা শেয়ারিংটা অন করতে হবে, লিড সেগমেন্টটা থেকে এখানে যে কোনো একটা অপশন আপনি সিলেক্ট করে দেবেন আপনার অডিয়েন্সের ভিত্তি থেকে, এবং অবশ্যই যদি সে অর্ডারটা কনফার্ম করে তাহলে অবশ্যই সেখানে অর্ডারটা এখানে পেড করে দিবেন। তো এই যে সিম্পল তিনটা ট্রিক্স, এইটা যদি আপনি আপনার ইনবক্স সেগমেন্টে সেট আপ করে রাখেন তাহলে ইনশাল্লাহ আপনার কোনো বট আপনার ফেসবুক মেসেঞ্জারে আসলে ইনশাল্লাহ আসবে না। তো এটা গেলো ছোটো একটা মেথড। যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।